আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি ইজারকান্দী গ্রামের মাধবপুরে। এখানে আমাদের এই চাচার বাড়িতে এসেছি। চাচা অত্যন্ত গরিব, ওনার এই ঘরটি গতকালকের তুফানে একদম ভেঙে গেছে। যাই ঘরটি একটু ভাঙ্গা আছে, তার টুয়াটি গতকাল রাতে তুফানে নিয়ে গেছে।
পুরো মুখ দেখা তুই দেখা।
চাচা এখানে তার আর্থিক অবস্থা অত্যন্ত দুর্বল, তিনি খুব খারাপ অবস্থার মধ্যে বসবাস করতেছে। তিনি এখানে তার পরিবারে রয়েছে কয়েকজন সদস্য, তার মধ্যে একজন আছে, তিনি তার শারীরিক অবস্থা অনেক খারাপ, সে ভালো না।
জিজা জিজা মায়ের জামাই।
তারপরে চাচা মেয়ে আছে একজন, সে তেমন একটা উন্নত না। চাচা, আপনার এই পরিবার সম্পর্কে কিছু বলেন।
আমার তো কিছু নাই, বউ নাই, জিরে কিছু নাই। আমার একটা জি আছে, জিটাও জামাই ছেড়ে দিয়ে গেছে, জিটা রুগী, রুগী জিটা রুগী, ওই কাজটা হুরে বেড়াম। মানে আমি দেশে দেশে খুঁজে গিয়া আমি জিটারও খাওয়াই, আমি নিজেও কিছু খাই, এইভাবে আমি দিন কাটাইতেছি।
চাচা, এটা কি আপনার নাতি নাকি?
এটা নাতি হয়ে গেল নাতি।
ছেলের ঘরের নাতি? এ বয়স কত?
ও বাইশ বছর।
বাইশ বছর। হ্যাঁ।
হ্যাঁ।
ও, তুমি কি এমনি হাঁটতে পারো না? না এমনি বসে থাকতে হয় সারাদিন?
না
ও, তারপরে চাচা এখন তো দেখতাছি ও এক জায়গায় থাকতে হয় সবসময়, মানে কোনো জায়গায় গেল অন্য কেউ দইরা নিয়ে যেতে হয় বা কোলে করে নিয়ে যেতে হয়।
হুম
এখন তো আপনার যে ঘরটার অবস্থা দেখতাছি, এটা তো মনে করেন আবার তুফান আইলে মনে করেন পুরাটাই যাইবো না।
জায়গা জায়গা আমি চালিয়ে জায়গা রে।
মনে করেন তুফান আইলে মনে করেন আপনার দেউ দিতে হয় অন্য জায়গায়। তা আপনার মনে করেন এখন এই ঘরের ব্যাপারে যারা আমাদের এই ভিডিওটা দেখবো তাদের অডিয়েন্সদের মধ্যে আপনার কিছু বলার কি বলবেন যে সাহায্য?
বলবো কি, আমি কি দশজনের কাছে সাহায্য চাই, আমি খুঁজে খুঁজে খাই। আমি মানে কি করবো, আমার তো বউ নাই, জি নেই, কিছুই নাই, একটা মাইলে আমি বড় বিজয় করছি
মানে পরিবারে এরকম আয় করার কোনো লোক নেই,
বিপদে আছে।
না, পরিবার তো কোনো লোক নাই। মায়ের হইলে আবার রুগী, তাহলে রোগ।
এই সারে না।
একদম নিঃস্ব অবস্থায় আছেন বর্তমানে।
হ্যাঁ, মায়ের তুলে মুলে আমি খাওয়াই, আমার নিজেও কিছু কাপড় চোপড় হাবান সোবানটা ধুই, এই এই এরকম করে আমার দিন যাইতেছে।
ওই যে এরকম শারীরিক অবস্থা, ওর তো মনে করেন বহুত দিন ধরে ভুগতেছে, ওর তো মনে করেন ঠিক মতো চিকিৎসা করতে পারেন নাই টাকার অভাবে, টাকার অভাবে ঠিক মতো মনে চিকিৎসা করতে পারেন না।
হ্যাঁ, না না করছি।
মানে মাধবপুরের জন্য যেখান থেকে আমি সবচেয়ে গরিব ফ্যামিলি।
হুম,
দেখেন ঘর নাই কিছু নাই। আমরা চাই কোনো দয়াবান ব্যক্তি
হ্যাঁ রশিদ ভাই, আপনি এই পরিবার সম্পর্কে কিছু বলতে পারেন?
এই পরিবার পরিবারটি ইজারকান্দি এলাকার সবচেয়ে গরিব।
হুম।
দেখেন আপনারা ঘরের ভিতরে কিছুই নাই, আর কাল কালকে বৃষ্টি আইছে, ঘরটা আটটার জন্য রয়েছে। তো কোনো দয়ামান কোনো তুফানে ফুরে লয়ে গেছে।
তুফানে টুয়াটা নিয়ে গেছে।
তো কোনো দয়ামান ব্যক্তি যদি থাকে, যে অনেক ব্যক্তি আছে যারা অনেক সাহায্য করে, মায়া লাগে, আমরা চাই যাতে কিছু সাহায্য করে এই ঘরটারে যাতে একটা তারা একটা নতুন ঘর দিয়ে দেয়, নির্মাণ করতে পারে।
কোনো সুহৃদয়বান ব্যক্তি যদি থাকে, কারো যদি মায়া লাগে, আপনারা সাহায্য করতে পারেন, ঘর নির্মাণ করতে পারেন। আর ওর চিকিৎসা, আর ওর তো মনে করো শারীরিক অবস্থা অনেক খারাপ, ওর চিকিৎসার জন্য যাতে চিকিৎসার ব্যবস্থা।
এবং আমার দাদা শারীরিক অবস্থা অসুস্থ, অনেক চিকিৎসা অনেক ব্যবস্থা। উনি মায় আছে, উনি মায়ে অসুস্থ, অনেক টাকা লাগে মাসে। হ্যাঁ, তো আপনারা যদি কেউ সাহায্য করতে চান তো আগে আসেন।
স্টপে দেবো না কম স্টপে দেবে?
হ্যাঁ হ্যাঁ
দে দে।
আচ্ছা, সবাই ভালো থাকবেন।